তোমার করে রেখে দাও, রেখে দাও আমাকে তোমার কাছে। রাগ অভিমান ঝগড়া সে তো হবেই, তাই বলে কি ভুলে যাওয়া খুব দরকার? একটু শাসন করেও তো বুঝাতে পারো। জানো, তোমার দূরত্ব আমাকে খুব কষ্ট দেয়। তুমি কি বুঝো, তুমি ছাড়া আমি যে অক্সিজেনহীন? আচ্ছা, আমাকে ছেড়ে গেলেই কি তুমি ভালো থাকবে? শোনো, ভালোবাসা শুধু নামে হয় না, ভালোবাসলে অনেক কিছু ত্যাগ করতে হয়। তুমি সামান্য আমাকে বুঝতে পারছো না। আচ্ছা, তুমি কি খুব ভালো আছো একা একা? আমাকে কি একটুও মনে পড়ে না তোমার? নাকি আজও সেই অভিমান? চাইলেই থেকে যেতে পারতে, না হয় আমাকে তোমার কাছে রেখে দিতে পারতে।